গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো। সুকন্যার সংসারে একটা নতুন ভিডিও তোমাদের সবাইকে স্বাগত জানাই। তো আজকে সকাল সকাল আমার বাড়িতে কুটুম এসেছে, এসে আমার শ্বশুর মশাই। তো তিনি আজকে নিয়ে এসেছেন গাছের কাঁঠাল এবং আমার জন্য দই। তো আমি সেদিন ওদের বাড়িতে গেছিলাম, তোমরা ব্লগটা দেখেছো, আর সেখানে আমার দই খেয়েছিলাম, খুব ভালো লেগেছিলো, তাই সেটা আমাকে দিয়ে গেছে। আর গাছে কাঁঠাল হয়েছে, সেটাও বেশ অনেকটা দিয়ে গেছে। তো আমি কি করলাম, দুটো দুটো করে কাকিমাদের দিলাম। আর কাকিমাদের বাড়ি দিয়ে আসতে গিয়ে দেখি কাকিমা তরমুজ কেটেছে আর আমাকে দিল। আমি এখন বাড়ি নিয়ে এসেছি, সবটা কেটে ফেলেছি আর এগুলো এখন আমি খাবো। তো এখন বাজছে বেলা 11টা মতো, আমার খাওয়া দাওয়া টিফিন হয়ে গেছে, এগুলো এখন খাচ্ছিলাম। কাঁঠালটা কিন্তু খুব মিষ্টি গাছের কাঁঠাল। আর এদিকে কাকিমার তরমুজ দিয়েছে, সেটা খেলাম। আর সেটা খেয়ে ভিডিওটা কন্টিনিউ করিনি। এখন এসেছি কাকিমাদের বাড়ি। এখন বাজছে বিকেল 4:30। আজকে সারাদিনটা বৃষ্টি হয়েই কেটেছে, তো সেইভাবে কিছু ভিডিও করিনি। আর এখন কাকিমাদের বাড়ি এসে আবার ভিডিও বানাচ্ছি। তো এখন দেখতেই পাচ্ছ সবাই মিলে কাজকর্ম চলছে। কারণটা হচ্ছে বোনের জন্মদিন হয়েছিল, আর তোমরা অনেকেই জানো বোনের জন্মদিন বা কারোরই জন্মদিন হলে আমাদের বাড়িতে পিকনিক হয়, মানে যার ফ্যামিলির জন্মদিন হয় সে সবাইকে পিকনিক দিয়ে খাওয়ায়। তো আজকে তেমনটা কাকার কাকিমার তরফ থেকে ছোট্ট একটা পিকনিক ছিল, তা সেই জন্যেই আমরা সকাল সকাল কাজে লেগে পড়েছি। তো একটু তাড়াতাড়ি রান্নাবান্না করছি, যেহেতু 20-25 জনের রান্না একটু টাইম লাগবে তো কাঠের উনুনে, তাই সবাই মিলে রান্নাবান্না করতে শুরু করে দিয়েছি। প্রথমে আদা রসুন বেটে নেওয়া হয়েছে কেটে, আর তারপর আলু কেটে ভাজাও হয়ে গেছে। আর দাদা মানে কাজ থেকে ছুটি নিয়ে চলে এসেছে, এসে রান্না করবে বলে আজকে তাড়াতাড়ি চলে এসছে। মানে ওকে ছাড়া ও না রান্না করলে আমাদের কারোর ভালো লাগে না। ও হচ্ছে একটা এমন পার্সন, ওকে থাকতেই হবে আমাদের পিকনিকে। মানে ও না রান্না করলে আমরা যেন খেয়ে কারোর পেট ভরে না, যে যতই খুন্তি নাড়ুক ওর রান্না করাটাই বেস্ট লাগে। তো ও এখন একটু বাড়িতে গেছে, আর আমি ততক্ষণ চিকেনটা কষছিলাম। তো আজকে সামান্য আইটেমই হয়েছে, মাংস আর ভাত। কারণ তোমরা মানে অনেকেই জানো যে কাকুর কদিন আগেই অপারেশন হয়েছে, খুব খারাপ অবস্থা। মানে যেহেতু কাকু কাজ করতে পারছে না, একটা আয় মানে কী বলবো সংসারে একটা আয় সেসব একটা কথা থাকে, তো সেই জন্য কাকু কাকিমা বেশি খরচ করতে পারছে না, আমরা বারণ করছিলাম, কিন্তু যেহেতু বোনের জন্মদিন একটু ছোট করে সবাইকে খাওয়াচ্ছে। তো ওদিকে চিকেন হচ্ছে, এখন জল ঢেলে দিয়েছি, চিকেনটা সেদ্ধ হচ্ছে। আর এদিকে এসেছি চা খেতে, কাকিমা চা করেছিল, সবাই মিলে আমরা বসে বসে এখন চা খাচ্ছিলাম। আর তোমাকে একটা জিনিস দেখাই তোমাদের, দেখো বোনকে এই জামাটা আমি জন্মদিনে দিয়েছি, তো ওর এত ভালো লেগেছে, ও দুদিন ধরেই এটা পরে আছে। আর দাদাকে এদিকে আমি চুল বেঁধে দিয়েছি, ও সেটা নিয়েই বসে আছে, মানে চুল বাঁধাটা খোলেনি। আর এদিকে দেখো চিকেনটা ফুটছে, প্রচুর জোরে আগুন জ্বলছে। আর আমি এদিকে কাকিমা রান্নাঘরে এসেছি আলুর দম করতে। তো কেন আলুর দমটা আলাদা করে করছি সেটাও বলি। চিকেনে আলু দেওয়া আছে, কিন্তু কথাটা হচ্ছে আমার সেজদা সে হচ্ছে চিকেন খায় না, মানে চিকেন আঁশ খায় না আর কি, আঁশ মানে ডিম মাছ মাংস এসব খায় না। তো তার জন্যেই একটু আলুর দম করা হচ্ছে পেঁয়াজ রসুন দিয়ে। তো সেইটা আমি আলাদা করে গ্যাসে করতে এসেছি, অল্প যেহেতু হবে ভাবলাম গ্যাসেই করে নিই। ওদিকে ভাত মাংসটা অনেকটা তো মানে অনেকটা রান্না, তো অনেকটা টাইম লাগবে। আর এখন 8টা মতো বাজছে। আলুটা ফার্স্ট টাইম প্রেসারে সিটি দিয়ে নিয়েছিলাম অল্প করে, আর তারপরে এদিকে মশলাটা কষে টক দই দিয়েছি একটু তেল ছাড়তে, আলুগুলো দিয়ে ভালো করে কষিয়ে দিয়ে দিলাম গরম জল। তো এটা এখন হয়ে যাক, এটাকে একটু চাপা দিয়ে দিই। ঝোলটা একটু ফুটে মরে গেলে আমি এটাকে নাবিয়ে নেব। তোমাদের দেখাই, এদিকে দেখো চিকেনটা হয়ে গেছে আর এদিকে আলুর দমটা হচ্ছে। তো চিকেন হয়ে গেছে, একটু পরেই ভাত বসানো হবে। এখন দাদা নুনটা টেস্ট করতে এসেছে, ও দেখছে নুনটা ঠিক আছে কি, যদি ঠিক থাকে তাহলে গরম মশলা দিয়ে নামাবো। আমার হাসি পেয়ে গেল, কারণ ওর চুলটা আমি দেখতে পেয়েছি, তোমরা খেয়াল করো ও এখনও ঝুঁটি বাঁধাটা খোলেনি। ও বলছিল ওর মাথা যন্ত্রণা করছে, আমি একটু ওর মাথাটা টিপে দিচ্ছিলাম আর তখনই আমি ঝুঁটিটা বেঁধে দিয়েছি। তো সেটা এখনও খোলেনি, খুললে যদি আমার খারাপ লাগে তাই। তো এই ভালোবাসাগুলোই থেকে যায়। আর এদিকে দেখো আলুর দম হয়ে গেছে। আমি এবার আলুর দমটা একটু গরম মশলা দিয়ে দেবো, দিয়ে ঢাকা দিয়ে বন্ধ করে রেখে দেবো। তো আমি মাঝে মাঝেই ভাবি যে আর অন্য কোনো ফ্যামিলিতে কিন্তু এই ব্যাপারটা হয় না, এই একসঙ্গে পিকনিক করার যে ব্যাপারটা আমাদের ফ্যামিলিতে মানে যে হয়, আমরা মানে খুব লাকি, কারণ জীবনে তো সব কিছু থাকে না, মানে যে মানুষ আজ আছে কাল নেই। তো আমরা ভাবি এরকমভাবে প্রত্যেকটা বছরে এই 12 মাসে 13 পার্বণের মধ্যে যদি আমরা অনেক এতগুলো পিকনিক করি, একসঙ্গে খাওয়া দাওয়া রান্নাবাড়ি যে মজাটা হয় সেটা যদি করি, নিজেদের মধ্যেই অনেক অনেক স্মৃতি জড়ো হয়। আর ওদিকে রানী কাকিমার রান্নাঘরটা আমি পরিষ্কার করে দিলাম, যেহেতু আমি আলুর দমটা করেছি আঁশের মধ্যে, আর কাকিমা গ্যাসে আঁশ করে না, আমি যেহেতু করেছি তাই পরিষ্কার করে দিয়েছি। দিয়ে এদিকে ভাত বসে গেছে। আর এখন এসেছি ডাইনিংয়ে, টিভি চলছে, তো বোন এদিকে পড়াশোনা করছে, সবাই টিভি দেখছে। আর বাবু গেছিলো মামার বাড়ি, বাবু আজকে ফিরেছে, তাই বাবুকে অনেকটা আদর করছিলাম। আর এদিকে বৌদি গেছিলো হাটে, সেখান থেকে গপুদের জন্য একটা দোলনা কিনে নিয়েছে সুন্দর, আর এনেছিল সবার জন্য জিলিপি। তো সেটাই এখন আমরা সবাই মিলে বসে বসে খাচ্ছি আর গল্প করছি। যেহেতু ভাতটা হচ্ছে, একটু হাতে সময় পাওয়া গেছে, সবাই মিলে বসে গল্প করছি। মানে রোজ রোজ তো হয় না নিজেদের বাড়ির কাজ সেরে আলাদা করে গল্প করার, এই পিকনিক বা এই একটা একটু সময় করে বসে বসে আড্ডা মারাটা খুব ফেভারিট আমার। তো যাই হোক, এদিকে কাকিমা এখন ভাতের ফ্যান গড়াচ্ছে। তো যেহেতু অনেকটা ভাত একটু টলমল করছে, একটু ভয় ভয় লাগছে, তাই জন্যে হাঁড়ির তলাতে চারটে ইট দেওয়া হয়েছে যাতে হাঁড়িটা একটু উঁচু লাগে। আর আমরা এখানে ভাতের ফ্যানটা গড়িয়ে নিচ্ছি। মানে আমাকে তেমন কিছু করতেই হয়নি, আমি একটু ঘুরে বেড়াচ্ছিলাম আর কাকিমারাই সব কাজ করেছে। আর এদিকে সবাই খেতে বসে গেছে। এখন বাজছে 9টা। বোনের কয়েকটা বন্ধু বান্ধব এসেছিলো, মানে যারা ওর খেলার সাথী।
আর এদিকে চিকেনটা একেবারে ভাগ করে নেওয়া হয়েছে, সবার জন্যই বাটিতে করে তুলে নেওয়া হয়েছে। তারপর যে যা নেবে সেটা আছে। আর ও বাচ্চাদের ব্যাচটা আগে খাওয়ানো হয়ে গেছে, আমরা বড়রা এখন বসে আছি, কারণ দুটো দাদা এখনও আসেনি। বড়দা গেছে বন্ধুর বাড়ি, সেজদা গেছে কাজে। তো ওরা সবাই মিলে আসলে তারপর আমরা খাওয়া দাওয়া করব। তো আমরা এখন বসে বসে গল্প করছিলাম। আর তারপর বাড়ির যে বড়রা আছে, বাবা, কাকা, জেঠুরা আর বৌদি, দাদারা, ওদেরকে তাড়াতাড়ি খেতে দিয়ে দিলাম, কারণ কালকে সকালে কেউ স্কুল যাবে, কেউ কাজে যাবে, তাই ওদের তাড়াতাড়ি খেতে দেওয়া হয়ে গেছিলো। সবার শেষে আমরা বাড়ির মেয়ে বউরা নিয়ে বসেছি। তো শেষে কিন্তু এটাই হয়, হাঁড়ি কড়া যার মধ্যে যা থাকে সেগুলো নিয়েই খেতে বসে পড়া হয়। তো আমাদের লাস্ট ব্যাচ চলছে এখন, আমরা সবাই খাওয়া দাওয়া করে নেবো এবার। তো চলো আজকের ভ্লগটা এইটুকুই। সবাই কেমন লাগলো সবাই লাইক কমেন্ট শেয়ার করে আমাকে জানিও। আজকের মতো ভ্লগটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই বাই, টাটা।